রাত আকাশে মিটে মিটে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিটে মিটে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিটে মিটে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিটে মিটে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। কার মহিমায় গলো কে ছড়ালো আলো, কার মহিমায় গলো কে ছড়ালো আলো। তোমারে আমার মালিক যিনি তার গুণগান করো। রাত আকাশে মিটে মিটে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিটে মিটে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। কার মহিমায় গলো কে ছড়ালো আলো, কার মহিমায় গলো কে ছড়ালো আলো। তোমারে আমার মালিক যিনি তার গুণগান করো। রাত আকাশে মিটে মিটে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিটে মিটে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে
বড় ভালো।
ওই পাহাড়ে চূড়াই দেখো ওই ঝর্ণা বয়ে গেল, ওই ঝর্ণা রাশি দেখো সাগরে মিলে গেল। ওই পাহাড়ে চূড়াই দেখো ওই ঝর্ণা বয়ে গেল, ওই ঝর্ণা রাশি দেখো সাগরে মিলে গেল। কার মহিমায় গলো কে ছড়ালো আলো, কার মহিমায় গলো কে ছড়ালো আলো। তোমারে আমার মালিক যিনি তার গুণগান করো। রাত আকাশে মিঠে মিঠে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিঠে মিঠে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। কার মহিমায় গলো কে ছড়ালো আলো, কার মহিমায় গলো কে ছড়ালো আলো। তোমারে আমার মালিক যিনি তার গুণগান করো। রাত আকাশে মিঠে মিঠে জ্বলে তারা ডালো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো।
রাত আকাশে মিঠে মিঠে চলে তারা আলো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ
লাগে বড় ভালো।
ওই ভোরের পাখি গুলো কি যেন বলে গেল, ওই গাছের পাতা গুলো আজ সেজে তাই রত। ওই ভোরের পাখি গুলো কি যেন বলে গেল, ওই গাছের পাতা গুলো আজ সেজে তাই রত। কার মহিমায় হলো কে ছড়ালো আলো, কার মহিমায় হলো কে ছড়ালো আলো। তোমারে আমার মালিক জেনে তার গুণগান করো। রাত আকাশে মিঠে মিঠে চলে তারা আলো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিঠে মিঠে চলে তারা আলো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। কার মহিমায় হলো কে ছড়ালো আলো, কার মহিমায় হলো কে ছড়ালো আলো। তোমারে আমার মালিক জেনে তার গুণগান করো। রাত আকাশে মিঠে মিঠে চলে তারা আলো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ
লাগে বড় ভালো।
ওই বর্ষা বাদল দিনে ঝিমি ঝিমি বৃষ্টি ঝরে, কবি মহিউদ্দিন বলে গেল মনটা ভরে। ওই বর্ষা বাদল দিনে ঝিমি ঝিমি বৃষ্টি ঝরে, কবি মহিউদ্দিন বলে গেল মনটা ভরে। কার মহিমায় হলো কে ছড়ালো আলো, কার মহিমায় হলো কে ছড়ালো আলো। তোমারে আমার মালিক জেনে তার গুণগান করো। রাত আকাশে মিঠে মিঠে চলে তারা আলো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিঠে মিঠে
চলে তারা আলো, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো।
জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো।
মাশাআল্লাহ। শুনলেন সর্বপ্রথমে সেই আল্লাহ তাআলার প্রশংসা।
চেষ্টা করব। আর তোমরা কি গজল শুনবে একটু মনে মনে ডিসাইড করো, ইনশাআল্লাহ তোমাদের কাছ থেকে নিয়ে আমি সেটা গাইবো, ঠিক আছে? I love Mohammad, এরপরে আমি গাইবো I love Mohammad. তোমরা রেডি আছো তো সবাই? হ্যাঁ, তৈরি থাকো, পুরস্কার আছে, খুব দামি উপহার। আলমগীর কি বলেছে? পুরস্কার দেবে, দেবে বলেছে তো? হ্যাঁ, খুব দামি উপহার আজকে নিয়ে এসেছি। একটা গজল আমি নবীর শানে গিয়ে তারপর ইনশাআল্লাহ আমি তোমাদের কাছ থেকে I love Mohammad আওয়াজ নেবো। আসুন কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
বিরহে দিল পড়ে সরকার, জি আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার, জি আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া।
ইয়া রাসূলুল্লাহ।
কত জোরে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জোরে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জোরে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জোরে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার, একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া।
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া।
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরাগে দিল বেকার জান, গোলামের যন্ত্রণা প্রাণ, বিরাগে দিল বেকার জান, গোলামের যন্ত্রণা প্রাণ। অরবানা লাগা দিক ডাক, অরবানা লাগা দিক ডাক, তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে সরকার, বিরহে দিল পুরে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার, একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল
পুরে সরকার, বিরহে দিল পুরে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তোমরা কি দাও কচি? ওরা কিছু দেয় না, ওদের তো নেই, ওরা সব আল্লাহর ওলি, বুঝলেন, ওদের কিছু নেই। যাক আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক বলছে যে আমাকে মহাব্বত করবে আমি আল্লাহ পাক তাকে কি দেব? কি দেব বাবা? আমার দয়ার জান্নাতকে তার জন্য গিফট হিসেবে দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। আর জোরে করে বলো সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে মহব্বত করতে হবে। I love Muhammad, আমি ভালোবাসি কাকে?
আমি কাকে ভালোবাসি? তোমরা কাকে ভালোবাসো? মাশাআল্লাহ, সেই নবীর ভালোবাসা আজকের এখানে প্রমাণ করতে হবে। সবাই মিলে আমার সাথে সুরে সুরে আমার সাথে আওয়াজ দিয়ে বলতে হবে I love Muhammad. কি বলতে হবে? সবাই মিলে এক আওয়াজে গাইতে হবে, দেখবো।
I love Muhammad, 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 I love Muhammad.
আর জোরে সবাই মিলে
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad,
I love Muhammad.
এই আওয়াজ হচ্ছে বাবা, এই আওয়াজ হচ্ছে, এই আওয়াজ হবে? আমি তাহলে ছেড়ে দেবো, আর নাহলে গাইবো। যদি আওয়াজ দাও ভালো করে গাইবো। আওয়াজ দেবে তোমরা, নাহলে আমি ছেড়ে দেবো। আওয়াজ দেবে? এই পুরস্কার কই? ব্যাগ আছে ওখানে, ব্যাগটা একটু তোলো দেখি, এদেরকে দেখিয়ে দাও, নাহলে আওয়াজ দেবে না এরা। এই কত বড় ব্যাগ দেখতে পাচ্ছ? চাগাতে পারে না। এই ব্যাগ দেখতে পাচ্ছ? এই ব্যাগের ভিতরে এক ব্যাগ পুরস্কার রাখা আছে। কাদের জন্য? সব তোমাদের জন্য। ওরা বলতে আমাদের জন্য, ওরা আগেই বলে দিচ্ছে। হ্যাঁ, তোমাদের জন্য রাখা আছে। তবে আওয়াজ দিতে হবে, শর্ত একটা, নবীর জন্য আওয়াজ দিতে হবে, ঠিক আছে? সবাই মিলে আমার সাথে গাইতে হবে, দেখবো।
I love Muhammad, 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 I love Muhammad. Sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam. I love Muhammad, I love Muhammad,
I love Muhammad,
সবাই মিলে
I love Muhammad, I love Muhammad, I love Muhammad,
I love Muhammad.
আমার নবীর নামে
করবে যে অপমান। আমার নবীর নামে অপমান করছে কারা? হ্যাঁ, যারা নবীকে ভালোবাসে হ্যাঁ না। আমরা কি নবীকে অপমান করি বাবা? আর যে নবীকে অপমান করে, যারা নবীর শানে বিয়াদবি করে, তারা কি বাবা? গুস্তাখে নবী। কি বলে? গুস্তাখে নবীদের কি শাস্তি আমার আল্লাহ পাক নিজে হাতে করে রেখেছে। একবার মরো তারপর বুঝতে পারবে, তাই না? তাই কবি লিখছে,
আমার নবীর নামে করবে যে অপমান, পিতি পরিচয় চারদ সন্তান। আমার নবীর নামে করবে যে অপমান, আমার নবীর নামে করবে যে অপমান, আর প্রীতি পরিচয়ের যার সন্তান, যতই করিস তোরা গুলি এফআইআর, যতই করিস তোরা গুলি এফআইআর, দিল থেকে বলবো I love Muhammad, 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 I love Muhammad sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam. I love Muhammad, I love Muhammad, I love Muhammad,
I love Muhammad.
বিশ্ব নবীর নামে দেয় যে অপবাদ, হর মুমিনের দিলে লাগে যে আঘাত।
নবীর নামে অপবাদ দিলে আপনাদের কষ্ট হয় না? এই কথা বলেন, হয় কি না হয়? এক কথা তোদের হয়? হ্যাঁ, তাহলে জোরে জোরে I love Muhammad আমার সাথে বলতে হবে, ঠিক আছে? একটু জোর করে বলো I love Muhammad. আরে বাপ রে বাপ, সব তো নবী প্রেমিক বসে আছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাই কবি লিখছে,
বিশ্ব নবীর নামে দেয় যে অপবাদ, বিশ্ব নবীর নামে দেয় যে অপবাদ, হর মুমিনের দিলে করে যে আঘাত। ভারত জুড়ে আজ একটাই আওয়াজ, ভারত জুড়ে আজ একটাই আওয়াজ, সবার মুখে মুখে I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam. I love Muhammad, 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 I love Muhammad.
আচ্ছা, তাহলে আমরা পুরস্কার করা যায়। হ্যাঁ, গজল এখনো শুরু হয়নি, তা ভালো কি করে লাগবে, তাই না? একটু গলাটা ছাড়িয়ে নি, দুই একটা কালাম পরিবেশন করে নি, তারপরে ইনশাল্লাহ তোমাদের মনোপছন্দ গজল ইনশাল্লাহ একের পর এক আমরা গাইবার চেষ্টা করব। আর একটা নতুন গজল, একদম এ বছরের সর্বনতুন গজল আমি গাইবো, এখনো কোনো স্টেজে গাইনি, এই প্রথম আমার গাওয়া, জানি না কেমন হবে, তবে দোয়া করেন আল্লাহ পাক যেন সুস্থভাবে যেন গাইতে পারি, ভালোভাবে গাইতে পারি, আপনাদের যেন ভালো লাগে, ঠিক আছে? একদম নতুন গজল, আমি এখনো কোথাও গাইনি, এই সর্ব ফার্স্ট আমি স্টেজ গাইছি। তারপরে ইনশাল্লাহ আরেকটি পুরনো গজল, তারপরে তোমাদের একটা গজল আমি গাইবো আজকে, I love Mohammad. আমার যে ভাই, কি নাম, হ্যাঁ আলামিন ভাই, আমার ভাইয়ের রিকোয়েস্ট খুব মানে কঠিন রিকোয়েস্ট, যেটা না বললে হবে না। I love Mohammad বাচ্চাদের নিয়ে গাইতে হবে। I love Mohammad দেখতে পাচ্ছ না সবার রাস্তায় কত সুন্দর ব্যানার দিয়ে দিয়ে রেখেছে, কত সুন্দর ভাবে। এটাই তো নবীর ভালোবাসা, তাই না? এই তো ভালোবাসা, এর থেকে আর বড় কি? হ্যাঁ, নবীর জন্য আমরা জান প্রাণ সব কিছু নবীর জন্য দেব। কার জন্য দেব? এই কথা বলে না, কার জন্য দেব? হ্যাঁ, যদি তোমরা নবীর জন্য দাও, আজকের আওয়াজ সবাই মিলে নবীর জন্য আমার সাথে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সে কালাম গাইবো, তার আগে একটুখানি নতুন কালাম একটা গেয়ে তারপরে ইনশাআল্লাহ পুরোনো দিকে আমরা এগিয়ে যাবো। শুনবেন।
আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি মাজারে প্রেম জড়ানো হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথার তাল মেলানো সুরের ভেলা হে রাসূল, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথার তাল মেলানো সুরের ভেলা হে রাসূল, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নে সর্বক্ষণে জীবন চলায়।
রাসূল।
কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নে সর্বক্ষণে জীবন চলায়। তোমার রেখে যাবা অমর বাণী হয় না তোর, হা হা তোমার রেখে যাবা অমর বাণী হয় না তোর। রাতের প্রভাত শেষে দিন তো রবি হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথার তাল মেলানো সুরের ভেলা হে রাসূল, নিখোঁজ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুঁজে বেশি।
হে রাসূল।
তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুঁজে বেশি। জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কুল, জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কুল। আমায় আগলে রাখো তো জাহান হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথার তাল মেলানো সুরের বেলা হে রাসূল, নিখোঁজ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল।